ইন্দাসে অনুষ্ঠিত হল অভিষেক কাপ দু ফুটবল টুর্নামেন্ট। মাঠে উপস্থিত ছিলেন ব্রাজিলিয়ান ফুটবল ব্যারেটো, ছিলেন সন্দীপ নন্দী ও রহিম নবী। এই ফুটবল খেলাকে কেন্দ্র করে রীতিমতো উৎসবের চেহারা ইন্দাসে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামাঙ্কিত অভিষেক কাপ দু অনুষ্ঠিত হল ইন্দাস হাই স্কুল গ্রাউন্ডে। রাজ্যের বিভিন্ন প্রান্তের আটটি দলকে বাছাই করে একটি ডে নাইট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস। প্রতিটি টিমে চারজন করে বিদেশি খেলোয়াড় ছিল। এই খেলায় উপস্থিত ছিলেন এক সময় বলা হতো ব্রাজিলিয়ান ফুটবলার তথা মোহনবাগানের সবুজ তোতা জোসে রামিরেজ ব্যারেটো, ছিলেন প্রাক্তন ফুটবলার সৈয়দ রহিম নবী, এছাড়াও ছিলেন প্রাক্তন গোলরক্ষক সন্দীপ নন্দী। এই ফুটবলাররা ছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার সভাধিপতি অনুসুয়ার রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা, ইন্দাস ব্লক সভাপতি শেখ হামিদ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। হাজার হাজার কাতারে কাতারে ফুটবল প্রেমী মানুষ ভিড় জমিয়েছিলেন ইন্দাস হাই স্কুল প্রাঙ্গণে। এদিন চূড়ান্ত পর্যায়ের খেলাটি সম্পন্ন হয় মার্বেল হাউস কোতুলপুর ভার্সেস শিবম একাদশের সঙ্গে। ফাইনালে নির্ধারিত সময়সূচির আগেই দুই এক গোলে জয়লাভ করে শিবম একাদশ। এই দুই দলেই চারজন করে বিদেশি খেলোয়াড় ছিল। প্রত্যন্ত গ্রাম বাংলায় এত বড় মাপের একটি ফুটবল খেলা দেখে রীতিমতো উৎসবের চেহারা ইন্দাসে। বাঁকুড়ার ইন্দাস থেকে মিলন পাচার রিপোর্ট, MBS news.
Bad luck, কিন্তু দারুণ পারফরমেন্স ছিল তাদের, চমৎকার পারফরমেন্স ছিল, দারুণ একটা ভিউ কিন্তু আমরা পাস করেছেন সাকিলের উদ্দেশ্যে।
কি বলবো বলতে, অভিষেক কাপ দু হাজার ছাব্বিশ ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এলাকায় একটা আলাদা ধরনের উৎসাহ এবং উদ্দীপনা তৈরি হয়েছিল এবং সর্বোপরি আজকে যে খেলা চলছে, এখনো ফাইনাল আর কিছুক্ষণ পরই ফাইনাল হবে।
সাকিল হোল্ড করছেন সাকিল, এগেইন অগাস্টিন, জায়গা খুঁজে পাচ্ছেন না তারা, যেভাবে ম্যান মার্কিং এ রেখেছে ওই কোতুলপুর। স্যামুয়েল, স্যামুয়েল চান্স আছে, দেখুন ক্লিয়ারেন্স কিভাবে গ্যাঞ্জো, সেখান থেকে গেটু, গেটু থেকে স্টিফেন, সাকিল বিপদ মুক্ত করলেন, সেখান থেকে বল পেয়ে গেছে সোনায় রাখতে পারেনি গ্যাঞ্জো,
তো এখনো মাঠ ভরা লোক, এলাকার মানুষ অত্যন্ত খুশি। সকল মানুষকে একত্রিত করে আজকে একটা সম্প্রীতির বার্তা আমরা পেলাম। হিন্দু, মুসলিম, বর্ণ বিদ্বেষ নেই, জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকলেই খেলার মাঠ।
গ্যাঞ্জো তিন নম্বর গোলের খোঁজে গ্যাঞ্জো, সুযোগ মাইনাস এবং
সারা রাত আলোর ঝল ঝলকিনি এবং সাথে সাথে মানুষের উদ্দীপনা, দারুণ উৎসবের মেজাজে খেলা হচ্ছে অভিষেক কাপ দু হাজার ছাব্বিশ।
ধন্যবাদ জানাই এরকম যারা রয়েছেন আমাদের
অবশ্যই তারা আজকে এসে গ্রামগঞ্জে তারা ইন্দাসের মানুষের আতিথেয়তা, ইন্দাসের মানুষের উৎসাহ দেখে তারা বলেছে যে তারা আসবে এবং খেলবে এবং প্রদর্শনী ম্যাচ হিসাবে তারা আসবে এবং আমরাও সেই জন্য সাড়া দিয়েছি।
ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দরা, যাদের উদ্যোগ, যাদের প্রয়াস, যাদের আন্তরিকতায়, যাদের প্রচেষ্টায় আমাদের এই ফুটবল টুর্নামেন্ট। অগাস্টিন শেষ রক্ষাটি হচ্ছে না,
অবশ্যই আগামী দিনে যদি সকল স্তরের মানুষ আমাদের পাশে থাকে, অবশ্যই আমরা আগামী দিনে প্রদর্শনী ম্যাচ বাইরে তো বনাম আমাদের খেলা হবে।
আক্রমণ কিন্তু তুলে আনছে, কিন্তু ওই ইনসাইড the বক্স। প্রাক্তন ফুটবলার, জাতীয় দলের ফুটবলার র্যামিস ব্যারেটো এবং রহিম নবী এখনো স্টিল now তার ফিগারটা ধরে রেখেছে রহিম নবী।
এবং ওখানটা ব্লক করে দাও, ব্লক করে দাও, কাউকে নামতে দেবে না। আরে সকলে মিলে করতালি দে।
একটু হাততালি হোক সবাই মিলে আমাদের সেই প্রাক্তন ফুটবলাররা যারা এখনো মাঠ কাঁপাচ্ছে ভেটারেন্সদের খেলে।
হ্যাঁ, প্রথমত বলি, আমি দিদি নয়, আমি দাদা।
আক্রমণে
আমি একজন স্কুল টিচার এবং আমি হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং এটা আমার হচ্ছে বহুরূপী পোশাক।
স্পোর্টিং ক্লাব কাটোয়া। শুভেন্দু শট কোথায় মারলেন শীর্ষে, গোলরক্ষকের ডান দিক বাঁ দিকে রাখতে পারতেন, সরাসরি লেফটে
এই পোশাক পরে বিভিন্ন খেলায়, বিভিন্ন মেলায় মানুষের মধ্যে এই সচেতনতার প্রচারগুলো করি। যেখানেই খেলা হয়, যেখানে দূর দূরান্তে আমি ছুটে যাই, নিজের খরচে আমি আসি।
সাইকেল বাঁশি দিয়েছে ফাউল, ডান প্রান্ত বরাবর রাইট প্রান্ত বদল করে দিয়েছে।
আজকে ইন্দাসে এসেছি, এখানে শুনেছি অভিষেক কাপ হচ্ছে, প্রচুর মানুষ জমায়েত হবে, তাই আমি শুধু খানাকুল থেকে আমি স্কুল শেষ করে, আজকে স্কুল ছিল, স্কুল শেষ করে এখানেতে এসেছি, মানুষের মধ্যে এই প্রচারগুলো করতে এসেছি, সচেতনতার প্রচারগুলো করি।
সেখান থেকে অগাস্টিন আক্রমণে যাচ্ছে বাজিতপুরের একটু পেয়ন রেখেছেন, অ্যাডভান্টেজ ক্রিয়েট করেছিলেন। গুড বল সামুয়েল সেখান থেকে শীর্ষে শীর্ষে না রাজমাননি দারুণ ইন্টারসেপশন ওখানে মারিও, মারিও থেকে অগাস্টিন রাখতে পারেননি, কিন্তু চলে উঠেছে শীর্ষে।
আমি পায়ে হেঁটে দিল্লি গিয়েছিলাম, দিল্লি পার্লামেন্ট পর্যন্ত এই প্রচার করতে করতে, অবশ্যই এই পোশাক পরে নয়, পায়ে হেঁটে আমি অযোধ্যা রাম মন্দির গেছি, পায়ে হেঁটে আমি দার্জিলিং গেছি, পায়ে হেঁটে দীঘা গেছি। যেখানে খেলা মেলা, যেখানে মানুষের ভিড় হয়, সেখানেতেই আমি যাই।
শেষে দিকে কৃষ্ণকুমার গোল করতে পারেন যদি গুড বল সুরেশ, সুরেশ নিজে শট নিতে পারতেন, কি হচ্ছে এটা?
কি নামে সাধারণ মানুষের কাছে প্রচার করেন, আপনার নাম কি রেখেছেন?
বারে ভাই বাহ, অ্যাটাক হচ্ছে কিন্তু প্রতিহত হয়ে যাচ্ছে, আক্রমণের ঢেউকে প্রতিহত করছে ওই বক্সের ভেতর।
আমার আমার আসল নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়। আমি হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আর আমার এই ক্যারেক্টারটা, এই বহুরূপী ক্যারেক্টার নাম হচ্ছে গোলাপ সুন্দরী। আমাকে গোলাপ সুন্দরী নামে বহু মানুষ চেনে নাকি।
দারুণ ম্যাচ, ঘড়ির পেন্ডুলামের মতো।